সহকারী মাঠ পরিচালকের ঝান্ডা উত্তোলন। অফসাইড। ভুল পাস। সানফ্লাওয়ার। কুকিজুরি। কুকিজুরি। সামনে বাড়িয়েছেন, দিলেন নীল। টিঙ্কল উঁচু লম্বা করে বাড়িয়েছেন, একেবারেই ডি বক্সের ভিতরে, ক্লিয়ার করলেন সেলিম। পাল্টা আক্রমণে সানফ্লাওয়ার। মেয়ু কুকিজুরির গোলরক্ষক, শট করলেন মধ্যমাঠে বল। চমৎকার ডানা, সেলিম শুট করেছেন, গোলরক্ষক মেয়ু এসে প্রতিহত করলেন। বিপু, 10 নম্বর জার্সিধারী, ভুল পাস, ক্লিয়ার করলেন সানফ্লাওয়ারের একজন খেলোয়াড়। অনুকূলে সানফ্লাওয়ার, ভুল পাস, ঢুকে পড়ার চেষ্টা, একজনকে কাটিয়ে বাম প্রান্ত দিয়ে, এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণে বল, চমৎকার ভাবে, কিন্তু না, শেষ পর্যন্ত সানফ্লাওয়ারের অনুকূলে। মিম বল বসাচ্ছেন এবং শট নেওয়ার জন্য প্রস্তুত তার সতীর্থ খেলোয়াড়। আইন শট করেছেন হেডের মাধ্যমে সানফ্লাওয়ারের অনুকূলে। সানফ্লাওয়ার এবং কুকিজুরি। লম্বা করে তার সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে, ঢুকে পড়ার চেষ্টা, না, আবারও সানফ্লাওয়ার সুন্দর করে একজনকে কাটিয়ে শেষ পর্যন্ত কর্নারের মাধ্যমে সানফ্লাওয়ার শট করলেন, সতীর্থ খেলোয়াড়কে দিয়েছেন।
খেলা মাঝে চলে, আমরা একটু বিশ্লেষণ করি।